এই পৃথিবীতে, এই দুনিয়ার মধ্যে লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে সবচাইতে কঠিন শত্রু আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, মুমিনদের সবচাইতে এই জমিনে শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা দুইটা দলকে পাবা। কয়টা? একটা হলো ইয়াহুদি, একটার নাম, আরেকটা হলো মুশরিক। আল্লাহ পাক সেই কত শত বছর আগে বলেছেন, আপনি এখন একটু মিলায় দেখেন, পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে ফিলিস্তিন। কোথায় নির্যাতন করতেছে কারা? মাশাআল্লাহ, দেখছেন আল্লাহ পাক আমাদেরকে কত আগে সতর্ক করছে। এরপরে মুশরিক। পৃথিবীর সবচাইতে মুসলিমদের নির্যাতনের নিপীড়নের আরেকটা ভূমির নাম হলো কাশ্মীর। কাশ্মীরে নির্যাতন করতেছে কারা? হিন্দুত্ববাদী মুশরিকরা। আল্লাহ বলছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, তোমরা মুমিনদের কঠিন শত্রু হিসেবে ইহুদি এবং মুশরিকদেরকে পাবে। আজকে দেখেন, যখন ছাত্রলীগ আওয়ামী লীগ দেওয়া হয় না, এখন এই ভারতীয় দালালরা যখন মুক্তাদিরদেরকে পাচ্ছে না, হাসিনার মতো দালালও তাদের নাই, তাদের গোলাম নাই এদেশে, তখন ইসকন নামদারি এক সংগঠন, সন্ত্রাসী সংগঠন আমি বলবো, এই ইসকন চট্টগ্রামে লাফালাফি শুরু করে দিছে। আমাদেরকে বলেন, এই বাংলাদেশের মুসলমান সরল মনা কিছু বোকা মুসলমান আমার ভাইরা মন্দির পর্যন্ত পাহারা দিছিল, মন্দিরের দারোয়ান সাজছিল, মন্দিরের দারোয়ানগিরি করে হইল কি, এরা এখন প্রকাশ্যে লক্ষ লক্ষ লোকের জনসমাবেশ কইরা ঘোষণা দেয়, তারা তাদের মহিলাদেরকে বলে, ও মহিলারা, সনাতনী মারা, আপনারা বেশি বেশি সন্তান জন্ম দেন। শুনছেন কিনা আপনারা? কেউ সজাগ আছেন কিনা আপনারা এটাই জানি না। সন্তান জন্ম দেন, এরা ঘোষণা দিয়া মনে হচ্ছে যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায়। আমরা বলি, আমরা এ ভূখণ্ডে দাঙ্গা চাই না। কি চাই না? হিন্দু মুসলিম বা বিভিন্ন ধর্মীয় দাঙ্গা আমরা চাই? আমরা দাঙ্গা চাই না। কিন্তু যদি দাঙ্গা দাঙ্গা খেলার ভয় দেখাস, আমরা এগুলোর পরোয়াও করি না। তোরা আমাদেরকে দাঙ্গার ভয় দেখাবি, আমরা দাঙ্গার ভয় করি না। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এটা নতুন সরকারের প্রতি আমাদের দাবি। আমরা শহীদ বাড়িয়ার মুসলিমদের কাছে জানতে চাই, ও কাফেলা, ইলহাক বিল কাফেলা, ঐক্যবদ্ধ হওয়ার সময় এটা, পার্থক্য হওয়ার সময় নয়। শহীদ বাংলার মুসলিমদের কাছে জানতে চাওয়া, এই ইসকন যদি এভাবেই মুসলিমদের পতাকা নামিয়ে গেরুয়া পতাকা লাগাচ্ছে, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, গর্জন দিচ্ছে, আমরা আপনাদের কাছে জানতে চাই, ও শহীদ বাড়িয়ার কাফেলা, বারবার শহীদ বাড়িয়ায় যখনই রক্ত ঝরেছে তখনই জালেমদের তখ্তে তাউস কেঁপে উঠেছে। ইতিহাস সাক্ষী, দুই হাজার ছয় সালে সে কুখ্যাত সিরাজগঞ্জের নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী এই শহীদ বাড়িয়ায় ছয়টা লাশ ফেলেছিল। আল্লাহ পাক আট ছয় সালের পরেই আল্লাহ পাক এই ভূখণ্ডে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল। আবারও দুই হাজার এক সালে, সরি এক সালে এখানে ছয়টা লাশ পড়েছিল, সাথে সাথেই আল্লাহ পাক এই জালেমদের পতন ঘটিয়েছে। এবারও একুশ সালে, চব্বিশ সালে এই শহীদ বাড়িয়ায় লাশ পড়েছে, আল্লাহ জালেমদের পতন ঘটিয়ে দিছে। ও শহীদ বাড়িয়ার মুসলমান, কোন হুঙ্কার নয়, ঝঙ্কার নয়, তোমাদের তাকবীরের জোশ খ্যাতির জন্য নয়। একটা কথা তোমাদের কাছে আমাদের জানতে চাওয়া, আজকে যেইভাবে ইসকনের নাম দিয়া হিন্দুত্ববাদী সংগঠন এই বাংলাদেশের বিরুদ্ধে, আমাদের স্বাধীন মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এবং তাদের ছায়াতলে আর কোনো আশ্রয় না পেয়ে ইসকনের সমাবেশে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ ঢুকতেছে, এরা যদি এভাবেই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতে থাকে এবং ওলামায়ে কেরাম ডাক দেয়, হেফাজতে ইসলাম ডাক দেয়, হেফাজতের নেতৃবৃন্দ ডাক দেয়, চট্টগ্রামের দিকে, বীর চট্টলার দিকে শহীদ বাড়িয়া থেকে লং মার্চের ঘোষণা হয়, জামিয়া যদি ডাক দেয়, তোমরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? প্রয়োজন হলে ইসকনকে নিষিদ্ধ করার জন্য ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামকে বলবো, প্রয়োজনে চট্টগ্রামের উদ্দেশ্যে লং মার্চ ঘোষণা করা হবে। আমি মুরব্বীদের কাছে বলবো, ইসকনের লাফালাফি আর দাঙ্গা, এই দাঙ্গার দাঙ্গার ভয় করে আমাদের লাভ নাই। আমরা বিশ্বাস করি আল্লাহকে, আমরা ভয় করি আল্লাহকে, ভারতকে নয়। আমরা গোলাম কার? ভারতের না আল্লাহ? আমরা জেলে যাইতে পারি, গোলামি করি কার? রিমান্ডে যাইতে পারি, গোলামি করি কার? আমরা রিমান্ডে তাইকাও গোলাম আল্লাহ, ফাঁসির কাস্টে গিয়াও গোলাম কার? আর প্রধানমন্ত্রী তাইকাও হাসিনা গোলাম হইল ভারতের, ওবায়দুল মুক্তাদির মন্ত্রী থাইকাও গোলাম কার? ভারতের। আর আমরা জেলে গিয়াও গোলাম কার? অতএব আমরা আল্লাহর গোলাম, ভারতকে ভয় করি না, দাঙ্গা চাই না, কিন্তু যদি দাঙ্গা চাপায় দাও রেহাই পাবো না ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? শহীদ বাড়িয়ার যুবকরা, এটা শুধু হুঙ্কার জঙ্কার নয়, পরিস্থিতি নাজুকতার দিকে যাচ্ছে, এরা একটা দাঙ্গা লাগানোর প্ল্যান করতেছে। আমরা বলি, যারা আমাদেরকে বলেন হুজুর আপনারা হুঙ্কার দেন, ভারতের সাথে পারবেননি, মেসাকার করে ফেলবে, তোদেরকে বলি একটু আফগানের দিকে তাকায় দেখ। গুটি কয়েক মোল্লারে দিয়া আল্লাহ পাক পুরো আফগানকে বিজয় দান করেছেন। একবার নয়, দুইবার নয়, একাধিক বার সোভিয়েত ইউনিয়নের মতো দাম্ভিক অহংকারী সোভিয়েতকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে এই মোল্লারা, এই তালেবানরা। শুধু তাই নয়, America, Britain, France, Germany, Italy সমস্ত রাষ্ট্রগুলো মিলে পশ্চিমা নেটো জোট সবগুলো মিলে আফগানে আইসা একুশ সালের পনেরোই আগস্ট বাপ রেখে বিদায় নাকে খত দিছে। যাদেরকে প্রথমে বলছিল জঙ্গি জঙ্গি সন্ত্রাসী, তাদের কাছে নাকে খত দিয়া কয় তোমরা ভালো মানুষ, আমগরে ছাইরা দাও, সাইরা দেওয়া কান্দাবাসি। তো আমরাও বলি মনে রাখবা, ভয় দেখাবা না। আমরা ভয় করি কার? কথা কেনা, ভয় করি কার? বলবেন হুজুর কামান বিমান মাইরা মিসাইল মাইরা অনেকের মেরে ফেলবে। ওরে বেটা, আমরা তো মরতে আইছি। কথা কেনা, আমরা শহীদ হইতে আইছি বেটা, দুনিয়া কি বাঁচতে আইছি, থাকতে আইছি? দুনিয়া আসছি কেন? মুমিনের সবচাইতে বড় আশা সফলতা, এটা অন্য মুমিন দিতে পারে না, দিতে পারে কাফের। কয় কি হুজুর, কয় কি? সুবহানাল্লাহ। কাফের, কোন ব্যক্তি কাফেরের বুলেট দিতে পারবো, তাই বলে কি হিন্দুত্ববাদী ভারতের দালালদের কাছে নতজানু হয়ে থাকবো? নতজানু হয়ে থাকবো? আমরা শহীদ হব, নতজানু হব না। আমরা শহীদ হইতে পারি, কি হব না? ভারতীয় দালালদের কাছে নতজানু হব? আমি এই নতুন সরকারকে বলবো, মিডিয়ার মাধ্যমে যদি তাদের কাছে মেসেজ যায়, আপনাদেরকে বলবো এ জাতি সব সহ্য করবে। আপনারা শহীদদের রক্তের উপর দিয়া ক্ষমতায় বসেছেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, স্তূপের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, সব কিছু সহ্য করবে এ জাতি, কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়তা এ জাতি বরদাস্ত করবে না। ভারতের দালালি এ জাতি হাসিনা করেছিল, হাসিনাকে লাথি দিয়েছে। নতুন করে কেউ ভারতের ব্যাপারে নমনীয়তা দেখালে আমরাও পছন্দ করব না। আলহামদুলিল্লাহ, ইসকন চট্টগ্রামে একটু বাড়াবাড়ি করছিল, নতুন সরকার এদের কয়েকটারে অ্যারেস্ট করছে। আলহামদুলিল্লাহ বলেন, আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে, কিন্তু নমনীয়তা দেখাবেন আমরা সাধুবাদ জানাবো না। আমরা ওলামায়ে কেরাম তাওহীদবাদী জনতাকে নিয়ে, মুসলিম উম্মাহকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে শিখাইয়া দিয়েছে, সমস্ত জালেমদের বিমানের কামানের সামনে আমরা আল্লাহু আকবার বলতে রাজি। রাজি আছেন? আল্লাহ পাক আমাদের আজকে যে প্রোগ্রামে আসতে পারবো এটাই তো জানতাম না, কিন্তু এই যে মুক্তাদিরের এই অবস্থা আমাকে উদ্বুদ্ধ করছে আপনাদের কাছে আসতে। বিবারিয়ার সাথে একটু সাক্ষাৎ করে যায়, এ আপনারা বুঝলাম না কিছু, আপনাদের মধ্যে আনন্দই ওই রকম পাচ্ছি না, মিষ্টি বিতরণ করছেন নি ঠিক মতো? আমার মিষ্টি কই? এই যে না হাতা দিয়ে রাখছেন, মুক্তাদিরে ধরে নিছে, এখন মিষ্টি পাইলাম না একটাও। বিবাড়ি আইসা আনন্দ মিছিল করছেন, তাও আম করে সারা। এই বাংলাদেশে হাতে গোনা যে কয়জন আলেম শহীদ বাড়িয়াকে সবচাইতে বেশি মোহাব্বত করে আন্দোলন সংগ্রামের কারণে, এদের মধ্যে আমরাও একজন। যেই পরিমাণে প্রোগ্রাম এক শহীদ বাড়িয়ায় করি, অন্য কোনো জায়গায় এত পরিমাণ প্রোগ্রাম দিই না। পোস্ট করেছিলাম যখন হাসিনা সরকারের আমলে কোনো জায়গায় প্রোগ্রাম অনেক জায়গায় হয় না, অগ্রাধিকার দিয়েছিলাম, সেখানেও বিবাড়িয়ার নাম সবার আগে লিখছিলাম। অতএব বিবাড়িয়ার শহীদ বাড়িয়ার মুসলমানদেরকে বলি, মিষ্টি আম করে তুই খায়েন না। আজকে অসুস্থ ছিলাম, গলার এই সাইডে হুজুর দুই তিন দিন ধরে এত ব্যথা, কথাই বলতে পারতেছিলাম না এই সাইডগুলোতে। আবু বকর ভাইরে না করছিলাম যে ভাই আমার মাফ করে দেন আজকের মতো, তবু আসছি। সত্যি ওই যে আল্লাহ উবাইদুল মুক্তাদিরে গ্রেফতার করায় আপনাদের সাথে আমার মিলাবে, এত খুশি হয়েছি সত্যি কথা। আমার এলাকার আহমদ হোসেন বা অনেক নেতা গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের, এতটা খুশি হই নাই যতটা খুশি হয়েছি এই ভণ্ড, এই রয়ের এজেন্ট, নামে শুরুতেও কিন্তু র আছে, এই রয়ের এজেন্ট, এই ভণ্ড গ্রেফতার হওয়ার পরে যেই খুশি হয়েছি, এই ভণ্ডের নির্দেশে আমাদের ছোট্ট ছোট্ট কোমলমতি ভাইদেরকে গুলি করেছে না, আমাদের ভাইদেরকে শহীদ করেছে এই বদমাশ। আমি বলে দিলাম, যদি বিবাড়িয়ায় নিয়ে আসে ওরা ডিম দিয়ে পুইতা লাইবেন, একবার পুইতা লাইবেন। এত যদি হুকুমের আসামি আমি হই, আপনাদের সাথে কারাগারে যাইতে আমার কোনো পরোয়া নাই। এই সর্বপ্রথম এই বদমাশি, এই পুরো দেশের অস্থিরতার জন্য এই বদমাশ দায়ী। আপনারা জানেন কি, একুশ সালের সবচাইতে নির্মম সারা দেশের পরিস্থিতির জন্য এই মুক্তাদির দায়ী। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত জালেমদের থেকে হেফাজত করুক। জালেমদের পরিণতি আল্লাহ দেখাইয়া দিয়েছেন, আল্লাহ আরো জালেমদের পরিণতি দেখাবে যদি আমরা শক্ত থাকি। নিজেদের মধ্যে কুন্দল করবেন না। এই অবুঝগুলোর এখন মেরে টেরে লাভ নাই, বাড়াবাড়ি করলে মোটামুটি সাইজ করে দিবেন, কিন্তু হুদাই মুসলমান মুসলমান দাঙ্গা লাগাইয়া দেওয়া ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা, সুন্নি আলিয়া কৌমি এইটা সেটা, এগুলো এখন জামাতি এই চরমোনাই কৌমি, এগুলো নিয়ে এখন ভাই দলাদলির দরকার নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আমরা এখন এক ইস্যুতে থাকবো। বাংলাদেশে বাংলাদেশে কোনো হিন্দুত্ববাদী এজেন্ট, রয়ের এজেন্ট, প্রথম আলু, ইসকন, এগুলো থাকতে পারবে না। এগুলোকে বন্ধ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিজয় আসবে ইনশাআল্লাহ। ওই প্রথম কথা আবারও বলি, বিজয় আসবে, এ ভূখণ্ডেও শরিয়া প্রতিষ্ঠিত হবে। কি প্রতিষ্ঠিত হবে? আমাদের দরকার শরিয়া, তন্ত্রমন্ত্র নয়। কি দরকার? Quran সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা লাগবে তো। কি হবে? Quran সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হলে এই তথাকথিত বেকারত্ব থাকবে না, যুবকদের চাকরি হবে, মেয়েদের বিয়ে নিয়ে পেরেশানি হওয়া লাগবে না, রাস্তার ফুটপাতে না খায়া রাতের দুইটার সময় মানুষ পড়ে থাকবে না, ফুটপাতে শীতের কাপড় ছাড়া মানুষ পড়ে থাকবে না, এই রাস্তাঘাট কালভার্টের টাকা পয়সা, এই ড্রেনের রাস্তাঘাটের ইট সিমেন্ট রড বালু খায়া ফেলবে না, বাথরুমের কমোড পর্যন্ত এই নেতা নামের বাটপাররা খাইতে পারবে না। আস্তারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, শরিয়া থাকলে এদের হাত কেটে দেওয়া।
অতএব আমাদের দরকার কি? শরিয়া। শরিয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে শরিয়ার অধীনস্থ করুন, বলেন আমিন। আল্লাহ স্বপ্ন দেখাইলা, মুক্তাদিরের পরিণতি দেখাইলা, শামসুদ্দিন চৌধুরী মানিকের পরিণতি দেখাইলা, আমি অমুকের বেটি তমুকের বেটি বলা হাসিনার পালানোর দৃশ্যও দেখাইলা। ও আল্লাহ, তুমি আমাদেরকে শরিয়া দেখায় দাও। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।